নবী আমার নূরের নবী, কথা কোন ঠিক কিনা? রহমাতাল লিল আলামিন। রাত্রিবেলা একদিন পূর্ণিমার চাঁদে তাহাজ্জুদের মুসল্লা থেকে উঠে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের দিকে আসতেছিলেন। ও দোস্ত বুজুর্গ, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি রাত্রিবেলা খাতা সিলাইতেছিলেন। কি সিলাইতেছিলেন? খাতা বুঝেননি আপনারা তো সে খাতাই তো বলে, ওই খাতা সিলাইতাছেন, সুইটা হাত থেকে পড়ে গেছেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই সুইটারে খুঁজেন পাচ্ছেন না। ও দোস্ত বুজুর্গ, আমার নবী কেমন মায়ার নবী, দয়ার নবী। যখন দরজার সামনে আসলেন, আম্মা জান আয়েশা কয়, আমি দেখি আমার নবী মুস্কি একটা হাসি দিয়েছিল, এই হাসির কারণে দাঁত মুবারক থেকে নূর জ্বলজ্বল করছিল। ওই জগতের মানুষেরা রে, শুনো শোনো, আমি আয়েশা দেখলাম এই নূরের ঝলকের কারণে আমার হাত থেকে যেন সেই সুইটা পড়ে গিয়েছিল, আমি আয়েশা দেখি সুইটা চোখে দেখা যায়। নবী কেমন ছিলেন? আল্লাহ রহমতুল আলামিন নবীরে কেমন বানাইছে, আল্লাহ যেমনে চাইছে রহমাতাল লিল আলামিন রে তেমনি করে বানাইছে। আমার নবী রহমাতাল লিল আলামিন কেমন নূরের চেহারা ছিলেন, আমার নবীর দিকে তাকাইলে নূর ঝলমল ঝলমল করত। এই জন্য বন্ধুরে আমার আল্লাহ জানায়া দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। قد جاءكم من الله نور وكتاب مبين। ঘোষণা করছে কে? আমার আল্লাহ জানায়া দিলেন, কদ যা মানে এই মাত্র এসেছে, এই মাত্র। ও মাবুদ, সাড়ে চোদ্দশো বছর আগে বন্ধুরে পাঠাইলা, তুমি জি কও এই মাত্র এখনো। আমার আল্লাহ কয়, কারণ আমার বন্ধুরে এমন সম্মান দিছি রে, আমার বন্ধু সাড়ে চোদ্দশো বছর নয়, কিয়ামতের আগে যারা এই আয়াতটা পড়বে তারাও পড়বে, এই মাত্র এসেছে মিনাল্লাহে নূর। আমার আল্লাহ রে, আমি মনিব মাওলার পক্ষ থেকে একটি নূর। আল্লাহু আকবার। এই নূরের ব্যাখ্যা জালালাইন শরীফ সহ প্রায় ছাপ্পান্নটা তাফসিরে এসেছে। মিনাল্লাহে নূর, এই নূরটা হলো আমার আপনার নবী রহমাতাল লিল আলামিন। এবং আয়াতের বাকি অংশে ওকে আমার নবী রহমাতাল লিল আলামিন আল্লাহ বুঝায়া বলে ওয়া কিতাবুম মুবিন, এবং এবং সুস্পষ্ট একটি কিতাব। সুবহানাল্লাহ। আয়াতের অর্থটা বুঝবেন। বলছে কদ জাআকুম মিনাল্লাহি নূর, আমার আল্লাহ বলি এই মাত্র এসেছে তোমাদের কাছে মিনাল্লাহি নূর, আল্লাহর পক্ষ থেকে একটা নূর। সুবহানাল্লাহ। ওয়া কিতাবুম মুবিন, ওয়া কিতাব, এখানে ওয়াওটা কেন ব্যবহার হয়? ও আমার বুরুন্ডার বাবারা, মা বোনেরা, আমি জিগাইলাম এই জায়গার মধ্যে আজকে বক্তা আইব কে? আপনারা কইলেন আব্দুল মুনইম সাহেব এবং বাহাউদ্দিন মুরাদি আল খান্দানি। কথা কোন ঠিক কিনা? লোক এখানে কয়জন? কয়জন? বলছেন আব্দুল মুনইম সাহেব এবং মুফতি বাহাউদ্দিন মুরাদি আসবে। এবং দ্বারা কি বুঝাইলেন? আরো একজন আছে, মানে দুইজন। কয়জন? ও দোস্ত বুজুর্গ, আমার আল্লাহ কেমন মায়ার আল্লাহ। আল্লাহ কয় মিনাল্লাহে নূর, আসছে তোমাদের কাছে আমি আল্লাহর দেওয়া একটি নূর। ওয়া কিতাবুম মুবিন, আমার আল্লাহ জানায়া দিলেন। আল্লাহ কয় এবং আসছে সুস্পষ্ট একটি কিতাব। ও দোস্ত, এখন যদি কেউ না বুঝো আর কেমনে বুঝাইতাম? আল্লাহ তো ওয়াও দ্বারা এখানে কিতাব এবং নবীরে আলাদাভাবে বুঝাইছে। আল্লাহর নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। গাইলে অসুবিধা হইব? গাইব? আল্লাহর নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি নবী আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি নবী আমার নির্দুনিয়ার ধন। কথা বলেন ঠিক কিনা? দেইকা আপনার মুজেজা বা গবতী মা খুদেজা, জীবন যৌবন সফল আপনার ভাই। কথা বলেন ঠিক কি না? দেখায় আপনার মুজেজা ভাগবতী মা খুদেজা, জীবন যৌবন সফল আপনার ভাই। মায়ার নবী কন্যা দয়ার নবী গো, আপনি নবী আমরা জীবন বন নূরের নবী মায়ার নবী গো, আপনি নবী আমরা জীবন। দেখাই আপনার প্রেম ভক্তি, বিল্লালকে দিল না মুক্তি, পাইল কত মাইয়ার জ্বালাতন। ওরে দেখাই আপনার প্রেম ভক্তি, বিলালকে দিল না মুক্তি, পাইল কত মাইয়ার জ্বালাতন। আল্লাহর নবী মায়ের নবী গো, আপনি নবী আমরা জীবনের জীবন, আপনি নবী আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি নবী আমরা নির্দনিয়ার দন। কথা বলেন ঠিক কিনা? এইদিকে আরব আমিরাতে যদি খুঁজো মুহাম্মদের মতো সুন্দর আরেকজন পাইবা না। সুবহানাল্লাহ। নবীর সুন্দর একটু কথা কোন লাগে, কেমন সুন্দর নবী। মা আমিনা তিনি বলতে লাগলেন, মা হালিমা তুজ-জোহরা, তিনা তিনারা দুইজন কথা বলতেছিলেন। ও মা বাবা, যুবক বন্ধুরে আমার, তুমি কি সুন্দর, আমার নবীর সুন্দরের কথা প্রশংসা কে করে শোনো। জিগাইতাছে মা হালিমা জিগা, এমন সুন্দর সন্তান আমি আর কোনোদিন দেখি নাই। সুবহানাল্লাহ। মা আমিনা ডাক দিয়া কয়, হালিমা, আমি তো উচ্চ সম্ভ্রান্ত পরিবারে জন্ম নিয়েছি গো, আমি রবের কাবার, ওই রবের কাবার রবের কসম করে বলি, আমি আমিনার জীবনে কোনোদিন এমন সুন্দর মানুষ দেখি না। জিব্রাইল আমিনের আর সহ্য হইছে না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জিব্রাইল জমিন আইসা কয়, ও হালিমা, ও আমিনা, আপনারা কি নিয়ে কথা বলেন? তিনি জানায়, আপনারা কতজন আর দেখছেন আর কতজন চিনেন গো? আমি জিব্রাইল আল্লাহর সৃষ্টির সব কিছু দেখি। এরে দুনিয়ার জমিনে এমন কোন জায়গা নাই যে জায়গায় আমি জিব্রাইল যাই না। আমি জিব্রাইল সাক্ষী দে, আমার নবীর চাইতে সুন্দর আর কিছু নাই। আল্লাহ ডাক দিয়া কই, জিব্রাইল, হালিমা কইল এমন সুন্দর দেখে নাই, আমার দোস্তের মা বলল এমন সুন্দর দেখে নাই। জিব্রাইল রে, তুইও বললি এমন সুন্দর দেখো নাই, তবে আমি আল্লাহ জানাইয়া দেই, শুনো জিব্রাইল, তুমিও তাদেরকে জানাইয়া দাও। জিব্রাইল, আমি রবের সিফতের কসম করে বলি রে, আমি আল্লাহ আমার বন্ধুর চাইতে সুন্দর আর কোনো কিছু বানাইছি না। আল্লাহ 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 আল্লাহ, তোমার প্রেমের খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আল্লাহ আল্লাহ, জবান খুলে আল্লাহ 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 আল্লাহ, তোমার প্রেমের খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আল্লাহ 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 আল্লাহ। মুসা তোমার নবী ছিল কোহে টুরে কালাম করলো, মুসা তোমার নবী টুরে কালাম করলো, তোমার নূরে পাগার জ্বলল, তবু মুসা জ্বলল না। আল্লাহ তোমার প্রেমের গেলা কেউ বোঝে কেউ বোঝে না। আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল। আল্লাহ আল্লাহ, জবান খুলে আল্লাহ আল্লাহ আল্লাহ। আখিরাতে পার হবি তুই ফুল সেইদতের বল। আল্লাহ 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 আল্লাহ। হেদা হইতে দাওয়া রহবে, তুল হইতে চিকন হবে। আল্লাহ আল্লাহ আল্লাহ, জবান খুলে আল্লাহ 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 আল্লাহ। হেরা হইতে দাওয়া রহবে, চল হইতে চিকন হবে। আল্লাহ আল্লাহ। সেদিন তোমায় কে তোড়াইবে, সেদিন তোমায় কে তোড়াইবে মোহাম্মদ রসূল। আখিরাতে পার হবি তুই ফুল সেইদতের বল। আল্লাহ আল্লাহ আল্লাহ, জবান খুলে আল্লাহ আল্লাহ আল্লাহ। দিন হাজার বছর লাগিবে ফুল সে তো পারি দিতে। আল্লাহ আল্লাহ আল্লাহ। সেদিন তোমায় কে তোড়াইবে, সেদিন তোমায় কে তোড়াইবে মোহাম্মদ রসূল। আখিরাতে পার গবে তুই ফুল সে দতের বল। আল্লাহ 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 আল্লাহ। যেদিন কাজি হবে নফসি নফসি সবাই বলবে। আল্লাহ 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 আল্লাহ। সেই দিন তোমায় কে তোড়াইবে মোহাম্মদ রসূল। আখিরাতে পার গবে তুই ফুল সে দতের বল।